হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর দেব। সেটা হচ্ছে কানাডাতে ডেস্টিনেশন কানাডা জব ফোরাম নামে একটি পোর্টাল বা একটি ইভেন্টের উদ্বোধন করা হয়েছে। এখানে যারা বাইল্যাঙ্গুয়াল ক্যাপাসিটি রাখেন তাদের জন্য জবে বিরাট সুযোগ উন্মুক্ত করা হয়েছে এটার মাধ্যমে। প্রকৃতপক্ষে বাইল্যাঙ্গুয়াল বলতে আমরা বরাবরই আপনাদেরকে বলি যে আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা একটু শেখার চেষ্টা করুন। যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে পারে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে পারে, এই ধরনের ব্যক্তিদের জন্যে কানাডাতে জুন মাস পর্যন্ত, দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ইন্টারন্যাশনালি অনেকগুলো ফেয়ার হবে এবং অনলাইনে ফেয়ার হবে। এই ফেয়ারগুলোর মাধ্যমে যারা হন্য হয়ে কানাডাতে জবের জন্যে অপেক্ষমান রয়েছেন, কানাডাতেও রয়েছেন এবং কানাডার বাইরে বাইরেও রয়েছেন, সবাই এখানে জবের সুযোগ পাবেন। কিন্তু কন্ডিশন একটাই, সেটা হলো অবশ্যই আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের পাশাপাশি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজও জানা থাকতে হবে। তো এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করব। আজকে আলোচনাটা একদমই সংক্ষিপ্ত আকারেই করব আমরা, খুব দ্রুততার সাথে, সময় সংক্ষিপ্ততার কারণে। তো আশা করছি আমাদের সাথে থাকবেন। Destination Canada Job Forum for two thousand twenty five is now open, যেটি একটু আগে বললাম যে এটি ওপেন করা হয়েছে। তো এটি কার মাধ্যমে ওপেন করা হয়েছে? এটি মূলত কানাডার immigration refugee and citizenship Canada, তাদের মাধ্যমেই অফিসিয়ালি এটা রেজিস্ট্রেশন কার্যক্রমটা চালু করা হয়েছে। রেজিস্ট্রেশন কীভাবে করবেন আমরা ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। তো এখানে মূলত ফেব্রুয়ারি এবং মার্চ পর্যন্ত এখানে অনেকগুলো শিডিউল রয়েছে যেগুলো ন্যাশনালি ইন্টারন্যাশনালি হবে। তো এই ফোরামগুলোতে পার্টিসিপেট করে আপনারা এখানে জবের যথেষ্ট আপনার প্রসপারিটি প্রসপেক্টসগুলো আপনি আবিষ্কার করতে পারবেন এবং এখানে অনেকেই এখানে এর মাধ্যমে জবে এখানে রিক্রুটেড হবেন। ইভেন এখানে শুধু জবে রিক্রুটমেন্ট হওয়া না, আপনার জব এবং কানাডাতে ইমিগ্রেশন অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট হওয়াটা আপনাদের জন্য সহজ হবে। তা আসলে what is Destination Canada Mobility Forum, যে কথাটি বললাম এটি আসলে কি? তো এটাই একটা ব্যাখ্যা বা সংজ্ঞা এখানে দেখুন। The Destination Canada Mobility Forum is an annual event. এটি কিন্তু একটি annual event organized by R S C C to connect skilled bilingual and francophone individuals with Canadian employers, provinces, territories and communities outside of Quebec. তো কানাডার দশটি প্রভিন্স এবং তিনটি টেরিটরির মধ্যে কুইবেক ছাড়া অন্য সকল এলাকাতে এই ফ্রাঙ্কোফোন কমিউনিটিগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্যে, তাদের এমপ্লয়ারদেরকে হেল্প করার জন্যে এবং এমপ্লয়ীদেরকে হেল্প করার জন্যে মূলত এই ফোরামটি এই বছরের জন্যে চালু করা হলো। এটি জুন পর্যন্ত কন্টিনিউ থাকবে এবং এখানে অনেকগুলো ইভেন্ট হতে যাচ্ছে। This year event continues to emphasize jobs that support francophone and bilingual communities across the country. তো এখানে যেটা বলা হচ্ছে, participants can learn about the Canadian immigration programs, interact with employers seeking talent and engage with representative from from Francophone organizations. The forum also aims to strengthen the Canadian Francophone communities by attracting qualified professionals to live and work outside of Quebec.
এখানে কি হাইলাইটসগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে এই মোবিলিটি ফোরামের। এখানে bilingual job opportunities, the two thousand twenty five forum dubbed Destination Canada Francophone focus on bilingual and Francophone positions in the education sector. Access to immigration information. A representative from I R C C will provide detailed insight into the Canadian immigration procedure. অর্থাৎ এটার মাধ্যমে জব এবং জব পরবর্তী সময়ে কীভাবে পিআর হবেন তার বিস্তারিত ব্যাখ্যা এখানে ইমিগ্রেশন লয়ার রিপ্রেজেন্টেটিভরা দিবে। এঙ্গেজ উইথ কমিউনিটিস, এখানে অনেকগুলো কমিউনিটি থাকবে যারা কানাডাতে পরোক্ষ প্রত্যক্ষভাবে এখানে যুক্ত রয়েছেন, তাদের সাথে আপনি পরিচিত হতে পারবেন। In virtual and in personal in person participation, এখানে দুইভাবেই মূলত এটি হবে। Registration registered candidates can interact with employers and other stakeholders either in person through the online platform until June thirty two thousand twenty five. Workshop and conferences, attendees can participate in sessions that offer a overview of life in French-speaking communities in Canada and guidance on setting outside Quebec. Who can participate? এখানে কারা এখানে অংশগ্রহণ করতে পারবেন? To qualify for participation, candidate must meet one or more of the following criteria. তো আপনারা যারা এখানে পার্টিসিপেট করতে চাচ্ছেন তাদের বেসিক যে ক্রাইটেরিয়াগুলো লাগবে, এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল, যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছেন তারা এই ফেয়ারে অংশগ্রহণ করতে পারবেন। ওয়ার্ক পারমিট হোল্ডার্স, যারা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে রয়েছেন অলরেডি, কোনো না কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন। You hold a work working holiday permit through International Experience Canada or a Francophone mobility work permit. Immigration, immigration eligibility, you meet the eligibility requirement for immigration to uh, Canada outside Quebec. Matching job skills, your skills and experience align with that Canadian employers are seeking outside Quebec. If you meet these requirements and complete the registration process, you may receive an invitation to participate in the forum. তো এখানে যেহেতু কোটা লিমিটেড, সুতরাং এখানে সিলেক্টেড ব্যক্তিরাই সুযোগ পাবেন। যাদের উপরোক্ত এলিজিবিলিটিগুলো ম্যাচিং করবে তাদেরকে এখানে বাছাই করা হবে। First come first serve. Registration process, participation in the Destination Canada Mobility Forum is free but requires registration due to limited spots. যেটা বললাম যে এখানে রেজিস্ট্রেশনে কোনো কস্ট লাগবে না, কিন্তু আপনার অবশ্যই এলিজিবিলিটিগুলো ম্যাচ করতে হবে এবং আগে আগে রেজিস্ট্রেশন করতে হবে। কীভাবে রেজিস্ট্রেশন করবেন? Complete the registration form, এখানে রেজিস্ট্রেশন ফর্মের লিঙ্কটা দিয়ে দিব আমরা। প্রোভাইড your NOC code, যে এনওসি আপনার যে জব এক্সপিরিয়েন্স রয়েছে সেটা এনওসি কোডটা এখানে দিতে হবে। Indicate the national occupational classification code for your line of work. Submit your resume, upload your resume in Canadian format. Canadian ফরম্যাটে কীভাবে রিজুমি বানাতে হয় আপনারা পাবেন, এগুলো ফ্রি টুলস আছে। Once registered, job seekers will gain access to virtual platform where they can view job postings, explore virtual booth, watch presentations and download essential resources. তো এখানে ইম্পর্টেন্ট নোট সেটা হলো be cautious of scam, participant participation is entirely free বা both job seekers and exhibitors. Avoid paying money to third parties claiming to offer access to the forum. তো এটাতে জয়েন করার জন্য কাউকে টাকা পয়সা দিবেন না। What happens after registration? If you are your if your profile match the requirement of the participation Participating Canadian employer. You may be contacted for an online interview. এখানে যদি সিলেক্টেড হন, অনলাইন ইন্টারভিউ দিবেন, এরপর ওরা জব অফার পাবেন। এরপর আপনি কানাডার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, কানাডাতে আসবেন, এরপরে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করবেন। All registered participants can access the forum virtual platform until June thirty two thousand twenty five. তো জুনের তিরিশ তারিখ পর্যন্ত মূলত এই ভার্চুয়াল প্ল্যাটফর্মে আপনারা এখানে ঢু মারতে পারবেন। This extended access ensures you have ample time to explore job opportunities, interact with exhibitors and utilize the available resources. Key note, key dates and locations. এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা ডেট রয়েছে। ইন্টারন্যাশনালি ফেব্রুয়ারি চোদ্দো থেকে পনেরো তারিখ ফ্রান্সের প্যারিসে হবে একটি ফেয়ার ফিজিক্যালি। এরপরে ডুয়ালা ক্যামেরুন, সেখানে হবে ফেব্রুয়ারি আঠারো থেকে বিশ তারিখ, আর অনলাইনে হবে মার্চের তিন থেকে পাঁচ তারিখ। এই সবগুলো ডেটে আপনারা পার্টিসিপেট করতে পারবেন যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করতেছেন। This events provide both in person and virtual position catering to candidates worldwide. Benefit of attending the Destination Canada Mobility Forum. তো এখান থেকে কী কী বেনিফিট পাবেন? ডিরেক্ট অ্যাক্সেস টু এমপ্লয়ার, সরাসরি এমপ্লয়ারদের সাথে যুক্ত হতে পারবেন, এমপ্লয়ারদের সাথে পরিচিত হতে পারবেন। এবছর না হোক পরের বছরে তাদের সাথে যুক্ত হয়ে কাজে জব পাওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে। নেটওয়ার্কিং অপরচুনিটিসগুলো ওপেন হবে, আপনি বিরাট একটা নেটওয়ার্কিংয়ের মধ্যে ঢুকে যাবেন। ইমিগ্রেশন গাইডেন্স পাবেন এখানে ফ্রি অফ কস্টে। অনেকগুলো ইমিগ্রেশন রিপ্রেজেন্টেটিভরা এখানে অনেকগুলো গাইড দিবে, প্রোগ্রামগুলোর ব্যাপারে আপনাদেরকে ব্রিফ করবে। জব অপরচুনিটিস, অবশ্যই এটা জব ফেয়ার, এখানে যাদের ম্যাচিং হবে সব কিছু মিলে তারা একটা জব ডিজার্ভ করবেন। Skill enhancement, attend workshop and conference, enhance your understanding of the life in Canada. এখানে অনেকগুলো ওয়ার্কশপও করা হবে। Why choose Canada for your career, এটা আপনারা দেখে নেবেন কী জন্য চুজ করবেন। High demand for talent, cultural diversity, pathways to permanent residency, support for newcomers, how to make the most of the forum, prepare resume, research employers, attend workshops, engage actively, follow up. এই হলো পদ্ধতি। আজকে আমরা একটু দ্রুত গেলাম আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে। তো জাস্ট আপনাদেরকে বেসিক কিছু তথ্য ধরিয়ে দিলাম। আশা করছি এখান থেকে অনেক ভাই বোনরা উপকৃত হবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।